আর আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে দেখা করতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বা আমরাও ভালো আছি। সর্দি ছিল, সর্দি কমে গেছে। আর এই হচ্ছে অবস্থা। সকাল সকাল একদম রৌদ্র ঝলমল চারিদিকে। আর এই যে আমার মাথার উপর দুটো চুড়ি পাখি কী করছে দেখাতে পাচ্ছি না হয়তো আপনাদের। আর এখন করে নেবো একটু সকালে চা খাওয়া কমপ্লিট, আর এখন করে নেবো একটু ছোলার ঘুগনি করব, আর একটু ভাবছি রুটি বা পরোটা কিছু একটা করে দেবো নুসনাপির জন্য, কারণ সকাল সকাল এখন তো ছুটির দিন, বাড়িতেই সকাল সকাল ভাত খাওয়া হবে না, দেরি হবে। তাই চলেন বেশি কথা না বলে একটু কাজে এগোই। আমার বাড়ির অবস্থা দেখেন, চড়ুই পাখির বাসা তৈরি করছে, মানে প্রত্যেক বছরে এরকমটা জ্বালায়। এই যে খুব সুন্দর করে বসে বসে আমার কথা শুনছে। এই যে আমার ভিজিয়ে রেখেছিলাম আমি ছোলাটা, ছোলা ভাঙা ছোলা, এটা ভাঙা ছোলা আলু দিয়ে, আর ভাবছি একটু দুটো তেজপাতা, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, মশলার একটু তেল, আদা রসুন জিরে পেস্ট আর একটু কুচনো পেঁয়াজ, আর এই এলাচ টেলাচ পরে দেবো, একটু জল দিয়ে দেবো, দিয়ে আবার সিটি দিয়ে দেবো। তারপর আটাটা আমি পরে মেখে নেব। এখানে আমার আটা মাখা হচ্ছে, আর ওইদিকে প্রেসারে তো চাপানো আছে। আমি গরম জল দিয়েই মাখছি, গরম জল দিয়ে করলে একটু ভালো হয়। অলরেডি সিটিও পড়ে গেল, দু চারটা সিটি আর পড়ুক। ঘুগনিটা আমার ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ দিয়ে তেলে নিয়ে নেবো। এখানে ইয়েও বসিয়ে দিয়েছি আমি, তাওয়াটাও বসিয়ে দিয়েছি। এটাকে একটু সেঁকে নেব। ঝটাঝট নাস্তাটা বানিয়ে নিই, দেরি হয়ে যাবে আবার, নয়টা বেজে গেছে অলরেডি। আমার যেহেতু সব মশলা দেওয়া আছে, এবার শুধু কষিয়ে নেওয়ার পালা। আর এদিকে আমার রুটিটা মনে হচ্ছে সেঁকা হয়ে গেছে, এবার তেল দিয়ে একটু হালকা ভেজে নেব।
রুটিগুলো একটু হালকা তেল দিয়ে আমি মানে পরোটা করে নিচ্ছি। ভাবলাম যে শুকনো রুটি না করে একটু পরোটাই করে নিই, হালকা একদম খুব কম পরিমাণ তেল দিয়ে, মানে এতটা তেল খাওয়া ঠিক না গরমের দিন। আর এদিকে আমার ছোলাটাও প্রায় কষানো কমপ্লিট, জল শুকিয়ে গেছে। একটু লবণ কম মনে হচ্ছিল তাই একটু লবণ দিয়ে দিলাম, একটু ভাজা মশলার গুঁড়ো, চিনি, যাই হোক। এখানে দিয়ে দিলাম একটু ঝোল, ব্যাস আমার ছোলাটা ওইদিকে কমপ্লিট। আর আমি একটু ফটাফট পরোটাগুলো সেঁকে নিই। কৃষ্ণাপি নিয়ে এসে শাক, আমি এখানে শাকটা বেছে নেব। আর ওইদিকে খাবার রেডি করে দিয়েছি নুসনাপি, ওর হয়নি, কাজ করছে একটু বেশি নেন, আমাদের মেশিনে ডিস্টার্ব হয়ে গেছে। যাই হোক শাকটা বেছে নিই আমি। তারপর আবার রান্নাবাড়ির বাদ বাকি মাছও নিয়ে এসছে, মাছটাও কাটা বাছা করতে হবে আমাকে। নুসনা বাপি আর আমি খেতে চলে এসেছি টেবিলে, সকালের নাস্তা। আর নৌসিন টিউশন গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চুল তো নেই মাথায়, আর চুল ঠিক করছি। আর আমরা তাহলে খাওয়া দাওয়াটা সারি, আবার দেখা হচ্ছে।
আরে যেটুকু আছে সেটুকুই।
নুসনা আপি নিয়ে এসছে বাছা মাছের বাচ্চা।
বাছা না, বাচা।
হ্যাঁ হ্যাঁ হলো বাচ্চা। মাছগুলো কাটা তো এখন সমস্যা,
কেন, কি সমস্যা?
মাথাটা কাটবো না আগে আঁশটা তুলবো ভাবছি, আঁশটাই তুলতে হবে আগে। মাছ কাটাটাও একটা ইয়ে বুঝলা,
কি কি মাছ কাটা একটা আর্ট।
কি সবাই মাছ কাটতে পারে না,
সবাই মাছ কাটতে পারে না, তবে খেতে পারে।
আমরা তো মাছ কাটবো এরকম মাথা তুলে নেবো।
তাহলে সুবিধে হবে, নাহলে ওরকম কাটলে আগে ইয়ে হয়ে যাবে, মাছের মাথা টাথাগুলো ভেঙে যাবে। এই ছোটো মাছের মাথাটা না কাটলে না কিচকিচা করে, বুঝলে,
ও
ভালো লাগে না খেতে। অনেকে খায় আবার, পছন্দ করে, আমাদের আমরা খাই।
ঠিক আছে, ঠিক আছে।
মাছগুলো প্রায় ফ্রেশ হয়ে গেছে। আর একটু এরকম কষ্ট এই ঘষে নিলে নাড়ি ভুঁড়িগুলো বেরিয়ে যাবে। এই যে প্রায় কমপ্লিট মাছগুলো ধর। ওকে দর্শক, আবার পরে দেখা হচ্ছে রান্নাঘরে গিয়ে কী দিয়ে রান্না করব। আমার মাছটা সেই ধোয়া কমপ্লিট। মাছের জন্য পেঁয়াজ টমেটো সব কাটা কমপ্লিট। আর এখানে নিয়ে নিয়েছি মশলা, আদা রসুন পেস্ট, জিরে, কাঁচা লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কাটা সব কিছু যা যা লাগে। মশলাটা মাখিয়ে চাপাবো এটা। এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। আর আজকে শুকনো ভাত করব, শুকনো শুকনো সব। ডাল করবো কিনা বা জানি না, দেখি, বলতে পারছি না এখনও। বেগুন ভর্তা করে নেবো একটু, চাপিয়ে দেব। আর দেওয়া হয়নি তেল, পরিমাণ মতো তেল। আমি ডালও বসালাম একটু, আর এদিকে করে নিচ্ছি বেগুনের ভর্তা। বেগুনটা পুড়ে করব। আর এদিকে আমার মাছটা প্রায় হয়ে এসছে, বাচ্চা মাছের রসা যেটা হয় আর কি হচ্ছে। আর একটু ঝোলটা কমবে, তারপর নামাবো। আর দর্শক, রান্নাবাড়ি তো হচ্ছে, আবার আপনাদের সাথে পরে দেখা হচ্ছে খাবার টেবিলে, পরে কথা বলছি। একটু রান্নাটা কমপ্লিট করে নিই, বাসন টাসনও মাজতে আছে এদিকে বেসিনে, আর আবার পরে কথা হবে।
কি করছো তুমি এগুলা?
এই তো মাটিটা শক্ত হয়ে গেছিলো বৃষ্টির জল পড়ে পড়ে, তো একটু মাটিটা ইয়ে করে দিলাম, খুঁড়ে দিলাম, উর্বর হয়ে যাবে মাটিটা, ভেঙে দেবো তাহলে ভালো হবে, জলটাও নেবে, জল দিতে হবে।
গাছগুলো কিন্তু বেশ সুন্দর হলো না?
হ্যাঁ, কতটুকু লাগিয়েছিলাম দেখো, এটা তো ফুল চলে এসেছে এটাতে না।
হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো ইয়েও মানে শাখা ডালও বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ, ওগুলো টব তো আছে, ওগুলোর কাজ করতে হবে ধীরে ধীরে এখন।
হুম,
আমাদের খাওয়া দাওয়া করতে চলে এসেছি। খাওয়া দাওয়া এই যে রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছিলো তখন। শাক, ছোটো মাছ, ডাল, আর একটু আমি বললাম না তখন বেগুন ভর্তা করব। এই যে সব কিছু নিয়ে নিয়েছি, দুটো শুকনো শুকনো লঙ্কাও পুড়িয়ে নিয়েছি, এটা মাখিয়ে নেবো এবারের সাথে, কাঁচা পেঁয়াজ দিয়ে করব।
হবে মা তোমার
একটু দিবে, দিতে হবে সর্ষের তেল। দাও তো গো, একটু সর্ষের তেল দাও তো। হুম, একটু সামান্য পরিমাণে লবণ দাও।
হয়েছে।
হ্যাঁ হয়ে যাবে, তেল হয়ে গেছে। কাঁচা সর্ষের তেল না দিলে মাখাতে ভালো হয় না। হ্যাঁ ব্যাস হবে, দেওয়া আছে একটু। নসুন কী দিয়ে মা ছোটো মাছ নিচ্ছ না কি দিয়ে খাবে?
আলু দিয়ে।
হুম,
এই।
বাতাবি লেবু এখন খায় নাকি? বাতাবি লেবু খেতে হয় দুপুরবেলা স্নানের আগে।
টাইম তো নেই কালকে। হ্যাঁ কালকে মনে করে, মনে করে কিন্তু।
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে কালকে কালকে। আরে দেখেছো এই ইয়েগুলো পেঁপের গাছ, এগুলো তো সব ইয়ে পুরুষ গাছ হয়ে গেছে।
হ্যাঁ ওই দিককার একটাতে দেখছি তো আমরা, যে সেই এত কষ্ট করে লাগালাম সবগুলো,
হ্যাঁ কেটে দিতে হবে এগুলো।
কেন এরকম হলো? এগুলো তো সব হাইব্রিড ছিল।
জানি না,
ওই দিককারগুলো চলো দেখবো।
নো আইডিয়া।
তাড়াতাড়ি জুম করো।
ভাবিদের ছাদের উপরে বাজ পাখি একটা ছোট সাইজ, এই চলে গেল চলে গেল চলে গেল।
উড়ে গেল আমার মুরগির ঘর।
দোতলা ঘর গো।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ।